টাকা থাকলে সব কিছুই সম্ভব। মিঠুন চক্রবর্তী বহু আগে একটা গানে বলে দিয়েছিল, টাকা মাটি, মাটি টাকা। সিনেমার নাম ছিল বারুদ। তো যাই হোক, আজকে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কথা বলবো। ওনাকে নিয়ে আমি খুবই চিন্তায় ছিলাম যখন মিডিয়া থেকে খবর করে দেওয়া হয় যে ব্রেন স্ট্রোক হয়েছে, কিন্তু পরবর্তীকালে জানা যায় যে না, অতটা রিস্কি কিছু হয়নি, জাস্ট সুগার লেভেল একটু ওঠানামা করেছিল। কিন্তু মিডিয়া যেটাকে সেটাকে এমনভাবেই খবর করেছিল, সত্যি বলতে খুব চিন্তা হয়েছিল। এবং যেহেতু মিঠুন চক্রবর্তীকে আমরা ছোটো থেকে থেকে বড় হয়েছি, আমার কাছে তো অবশ্যই মিঠুন চক্রবর্তী একটা ইমোশন। মানে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কথা বলতে আমি সত্যি খুব গর্ববোধ করি, সত্যি কথা বলতে গেলে। তো তখন যখন ওরা একটা ওরম খবর ছড়ালো, সত্যি বলতে খুব খারাপ লেগেছিলো। তবে এখন আমি খুব খুশি যে উনি সুস্থ রয়েছেন, উনি যেভাবে মিডিয়ার সঙ্গে এসে কথা বলছেন, ওনাকে দেখে সত্যি বলতে ফিট লাগছে এবং ভাল লাগছে যে হ্যাঁ, মানুষটা সুস্থ রয়েছে। আমি চাইবো উনি সুস্থ থাকুন, শরীরের যত্ন নিন এবং জমিয়ে কাজ করুক, সে বাংলা হোক বা হিন্দি ইন্ডাস্ট্রি হোক, সমস্ত জায়গাতে। তবে আজকে একটা অন্যরকম টপিক নিয়ে কথা বলবো। আমরা যদি দেখি রিসেন্ট টাইমে মিঠুন চক্রবর্তীকে নিয়ে যেটা খবর উঠছে যে ব্যাক টু ব্যাক কিছু মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ আসতে চলেছে মিঠুন চক্রবর্তীর। একটা তো আসছে শাস্ত্রী, যেখানে আমরা মিঠুন চক্রবর্তীকে অনেকটাই মেন স্ট্রিম একটা চরিত্র করতে দেখবো, যেটা আমরা সোমদার ইন্টারভিউ থেকে জানতে পেরেছি, বরিত্রদার সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি। এছাড়া পরবর্তীকালে রাজ চক্রবর্তীর সঙ্গে তার একটা কাজ আসছে, যদিও সেটা ফাটাকেষ্ট থ্রি নয়, ফাটাকেষ্ট থ্রি রাজ চক্রবর্তী করছে না, তবে ওটাও কিন্তু একটা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ, যেখানে মিঠুন চক্রবর্তীকে আমরা লিড রোলে দেখতে পাবো। খুব শীঘ্রই হয়তো ওটা অ্যানাউন্সমেন্টও হবে এবং তারপরে হয়তো ফাটাকেষ্ট থ্রি আমরা পরবর্তীকালে পেতে পারি। ওটা রাইটিং লেভেলে কাজ চলছে, এমনই খবর আপাততভাবে রয়েছে, যেটুকু যে রয়েছে। এবার সত্যি কথা বলতে কি, মিঠুন চক্রবর্তীর পক্ষে, the legend Mithun তার পক্ষে কি অ্যাকশন করা সত্যি কথা বলতে গেলে পসিবল? ওনার এজ কিন্তু সেভেন্টি থ্রি, সেখানে দাঁড়িয়ে ওনাকে দিয়ে অ্যাকশন করানো, একটু এমন সিন করানো যেটা করতে গিয়ে উনি হাঁপিয়ে যাচ্ছেন, সেগুলো করানো কি সত্যি কথা বলতে গেলে কি একটু রিস্কি নয়? কারণ ওনার মানে শারীরিক কন্ডিশন নিয়ে যেরকম কথাবার্তা হচ্ছে চারপাশে, বা ওনার নানা রকম শরীরে যেরকম অবস্থা রয়েছে, সেই হিসেবে বলতে গেলে মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ কতটা করা মানে করা কতটা রিস্কি। এবার অনেকে বলতে পারে যে রজনীকান্ত ফিট রয়েছে, কামাল হাসানও ফিট, রজনীকান্তের এজ এবং মিঠুন চক্রবর্তীর এজ পুরোপুরি সেম, মানে কোনো পার্থক্য নেই। মানে মিঠুন চক্রবর্তীর এজ সেভেন্টি থ্রি, রজনীকান্তের এজ সেভেন্টি থ্রি, কামাল হাসানের সামান্য হয়তো কম, উনসত্তর কি সত্তর হয়তো খুব বেশি হলে হবে, আমি ঠিক শিওর বলতে পারবো না, তবে প্রায় সত্তর ছুঁই ছুঁই বয়স। তো তারা যখন একটা বিক্রম করতে পারছে বা একটা জেলার করতে পারছে, বা রজনীকান্তের আপকামিং সমস্ত movie mass mainstream commercial movie, রজনীকান্তের upcoming cinema Jailer two হতে চলেছে, আমরা তাকে প্রায় ছেষট্টি আটষট্টি বছর বয়সে টু পয়েন্টও করতে দেখেছি। কামাল হাসান আপকামিং যে সিনেমাগুলো করছে, ঠাক লাইফ বা ইন্ডিয়ান টু, সেগুলো প্রচুর অ্যাকশন রয়েছে। তো তাদের এজ প্রায় মিঠুন চক্রবর্তীর সমান, তাহলে তারা যদি করতে পারে তাহলে কেন হচ্ছে মিঠুন চক্রবর্তী করতে পারবে না? এবার এখানেই প্রশ্নটা উঠছে টাকা নিয়ে। আজকে তামিল ইন্ডাস্ট্রিতে বা তেলেগু ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিগুলো থেকে এত টাকা ওঠে, মানে কমার্শিয়াল সিনেমার বিজনেসটা তো খুব ভালো ওখানে, তো সেখান থেকে এত টাকা ওঠে যে সিনেমার টেকনিশিয়ান দিক বা সিনেমার যে মেডিকেল টিম, এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই।
সত্যি বলতে কোনো প্রবলেম নেই। ওখানে যদি হঠাৎ করে রজনীকান্ত অসুস্থ হয়ে পড়ে, তাকে দিয়ে একটা শুটিং করানো কিন্তু কোনো ব্যাপারই নয়। একটা চেয়ারে বসিয়ে দেবে, পেছনে একটা গ্রিন স্ক্রিন থাকবে, বসে বসে অ্যাকশন করে বার করে দেবে রজনীকান্ত, কোনো ব্যাপারই না। কিন্তু এইখানে আমাদের এখানে যেরকম টেকনিক্যালিটিস যে অবস্থা এবং এখানে ভিএফএক্স নিয়ে যে ধরনের কথাবার্তা ওঠে যে কম বাজেটে একটা ভিএফএক্স করে কিছু করে দেবো, এখানকার পরিচালক বা টেকনিশিয়ান যা প্রডিউসার যারা রয়েছে তারা জানে যে দর্শক ওটা নিয়ে খিল্লি করবে। তো স্বাভাবিকভাবেই এখানে অভিনেতাকে অনেক বেশি ডেডিকেশন দিতে হবে। এখন জিদ্দা বা দেবদা পারছে তার কারণ হচ্ছে বয়স তাদের অনেকটাই কম রয়েছে। আজকে এই বয়সে কি এই ফিটনেস ধরে রাখাটা সবার আগে দরকার। মিঠুন চক্রবর্তী কিন্তু সেই ফিটনেস আর সেই লেভেলে নেই। তার পেছনে একটা বড় কারণ হচ্ছে বাঙালি হওয়া। বাঙালিদের যে একটা নিত্যনৈমিত্তিক খাবার রয়েছে না, ভাত, ভাত ডাল এবং দুপুরের ঘুম, এটা বাঙালিদেরকে অনেকটাই দুর্বল করে দেয় বাকি সমস্ত ইন্ডাস্ট্রির সুপারস্টারদের থেকে। এটা এটা বলতে সত্যি বলতে কোনো দ্বিধাবোধ নেই। এই যে কথায় আছে না যে ভাতে বাঙালি ভেতো বাঙালি, এটা কিন্তু ব্যাপার। একটা ডায়েট চার্ট বা মেনটেন ফলো করা খুব দরকার। মিঠুন চক্রবর্তীর আপনারা যদি দেখেন, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আপনারা যদি রজনীকান্ত, মিঠুন চক্রবর্তী এবং কমল হাসানকে পাশে দাঁড় করান, বয়স সবারই কিন্তু কাছাকাছি, কিন্তু অবশ্যই এটা ফ্যাক্ট, মিঠুন চক্রবর্তী কিন্তু অনেক বেশি বয়স্ক লাগছে। তার কারণটা হচ্ছে কিন্তু আমাদের নিত্যনৈমিত্তিক খাওয়া দাওয়ার এবং আমাদের ডায়েট চার্ট। একমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আপনি যদি দেখেন, তিনি কিন্তু ওই ডায়েট চার্টটা ফলো করেন, যে ডায়েট চার্টটা ফলো করলে যে একটা সুস্থ থাকা, স্বাভাবিক থাকাটা হয়ে ওঠে। এবার আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করছি যে মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ করা, আমি আবার বলছি রজনীকান্ত কমল হাসানের পক্ষে করাটা অনেক সহজ। তারা বসে বসে অ্যাকশন বার করে দেবে, সেখানকার টেকনিক্যাল দিক ওই লেভেলের, তাদের কোনো ক্ষতিই হবে না। কিন্তু এখানে মিঠুন চক্রবর্তীকে একটুখানি হলেও কিন্তু দৌড়ে ছুটে কিন্তু কাজ করতে হবে। পুরোটা কিন্তু ভিএফএক্সের মাধ্যমে করাটা কিন্তু পসিবল না, কারণ সিনেমার বাজেটই সেই লেভেলের নেই। কারণ ওখানে বাজেট যেহেতু বেশি, ভিএফএক্স দিয়ে সব কিছু করে দেওয়া পসিবল রয়েছে। আজকে রজনীকান্তকে তিরিশ বছরের ছেলে বানিয়ে দেওয়া কোনো ব্যাপারই নয়, কিন্তু এখানে কি এটা পসিবল? অবভিয়াসলি পসিবল না। করা যাবে, সিনেমার বাজেট হয়ে যাবে পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি, সেই টাকা কি উঠবে? উঠবে না। রজনীকান্ত কমল হাসানের সিনেমার বাজেট যদি মিনিমাম আড়াইশো তিনশো কোটি হয়ে যায়, সেটাও টাকা তুলে নিতে পারবে, তারা সেই রিস্ক নেবে। আমাদের এখানে সেই রিস্ক নেওয়ার জায়গাটা নেই। তো মিঠুন চক্রবর্তীকে ওনাদের থেকে, রজনীকান্তের থেকে, কমল হাসানের থেকে অনেক বেশি কিন্তু এই ধরনের সিনেমা করতে গেলে অনেক বেশি খাটতে হবে, অনেক বেশি খাটতে হবে। কিন্তু সেই ফিটনেস এখন আর মিঠুন চক্রবর্তীর মধ্যে পসিবল নেই। যতদিন উনি পেরেছেন উনি কিন্তু করেছেন। আজকে এমএলএ ফাটাকেষ্ট বলি, মিনিস্টার ফাটাকেষ্ট বলি, তুলকালাম বলি, বারুদ বলি, যুদ্ধ বলি, এগুলো যখন উনি অ্যাকশন করেছেন, উনি কিন্তু কোনো রকম কোনো ডামি বা কোনো কিছু নিয়ে শ্যুট করেননি। ছাপ্পান্ন সাতান্ন বছর বয়সেও উনি কিন্তু জিতের সঙ্গে সমান তালে অ্যাকশন করেছেন যুদ্ধতে, পায়ে পা তুলে ভিলেনদের সঙ্গে অ্যাকশন করেছেন, ক্যারাটে পর্যন্ত করেছেন, সব কিছু করেছেন। ওনার সেই ফিটনেস কিন্তু রয়েছে। কিন্তু এখন ওনার যে বয়সটা এসে দাঁড়িয়েছে সেভেন্টি থ্রিতে, রজনীকান্ত কমল হাসান যেটা বসে বসে করতে পারে, মিঠুন চক্রবর্তীকে সেটা অনেক বেশি শারীরিক পরিশ্রম করে করতে হবে। এবার আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য এমনটা বলতে পারি না, কারণ আমরা জানি মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার যদি হয় সেটা নিয়ে কথা বলে ভিউজ বেশি হয়, এটা ফ্যাক্ট। তো আমরা সেটার জন্য এটা বলতে পারি না মিঠুন চক্রবর্তীকে এখন যে আপনি প্রচুর পরিমাণে অ্যাকশন সিনেমা করুন। দেখুন খাটতেটা কিন্তু ওনাদের কী হবে, মিঠুন চক্রবর্তীকে কিন্তু রোদ্দুরে নেমে ছুটতে হবে, দৌড়তে হবে। আমরা কিন্তু শুধুমাত্র বসে বসে ভিডিও করব।
তো আমি চাই যেন উনি সুস্থ থাকুন। আমি সত্যি বলতে চাই না যে মিঠুন চক্রবর্তীকে দিয়ে এখন বিরাট অ্যাকশন সিনেমা করানো হোক। একটা জেলার করা সাউথে খুবই ইজি ব্যাপার, কারণ ওই যে বললাম ভিএফএক্স, রজনীকান্ত যখন একটা সিন রয়েছে দেখবেন চেয়ারে বসে অ্যাকশন করছে, ওটা করা পসিবল, কারণ ওখানে সেই ভিএফএক্স রয়েছে। অবশ্যই রজনীকান্ত নিজেকে ফিট রেখেছে, কিন্তু আরেকটা ব্যাপার যে বললাম না, ভাত ভাত বাঙালিদেরকে অনেকটা পিছিয়ে দেয়, এটা ফ্যাক্ট। যে কারণে মিঠুন চক্রবর্তীর সেই ফিটনেসটা নেই যেটা রজনীকান্ত বা আমাদের কমল হাসানের রয়েছে, কারণ তারা একটা নির্দিষ্ট ডায়েট চার্ট মেনে চলেন। এবং মিঠুন চক্রবর্তী জানে যে আমার যে যে দাঁড়িয়েছে আমার পক্ষে এখন আর সেই মানে সেই লেভেলের নিয়ম নিয়ে করে চলা খুব একটা সহজ নয়। প্রত্যেকটা মানুষের তার ব্যক্তিগত লাইফ রয়েছে, আমরা নিজের স্বার্থের জন্য ওনার উপর সবসময় চাপিয়ে দিতে পারি না যে এই বয়সে রজনীকান্ত পারছে, কমল হাসান পারছে, আপনি কেন পারছেন না, আপনি এটা করুন অ্যাকশন সিনেমা। সেই জেদের বশে হয়তো উনি করতে গিয়ে হয়তো ওনার কোনো বড় চোট লাগলো, সেটা দায়িত্ব তো আমরা কেউ নেবো না। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমি চাই ফাটাকেষ্ট থ্রি হোক, আমি চাই মিঠুন চক্রবর্তী আবার অ্যাকশন করুক, কিন্তু সেটা যেন ওনার শারীরিক দিক থেকে সব কিছু ঠিক থেকে করা হয়, সেই লেভেলের বাজেট খরচ করে মানুষটাকে যেন সেই লেভেলের রেস্ট দিয়ে, সেই লেভেলের তাকে বিশ্রাম দিয়ে যেন কাজটা করা পসিবল হয়, তবেই আমি চাই হোক। এখনও অবধি বুম্বাদা সেই এজ রয়েছে, দেখুন বুম্বাদা পর্যন্ত কিন্তু করা বন্ধ করে দিয়েছে। বুম্বাদার এখন বয়স কত? ষাট। মিঠুন চক্রবর্তী তুমি তেরো বছরের ছোট, কিন্তু উনি বহু বছর হলো মেন স্ট্রিম কমার্শিয়াল করা সিনেমা করা কিন্তু ছেড়ে দিয়েছেন। সেখানে কিন্তু মিঠুন চক্রবর্তী প্রায় আটান্ন উনষাট বছর বয়স অবধিও একটা মিনিস্টার, ফাটাকেষ্ট বা এই ধরনের সিনেমা কিন্তু করে গেছেন। তো ওনার ফিটনেস নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা এখন এমন, টেকনিক্যাল দিক এতটাই এখন লো জায়গা থেকে নেমে দাঁড়িয়েছে, এখন ওই ধরনের সিনেমা করতে গেলে মিঠুন চক্রবর্তীকে অনেক বেশি কায়িক পরিশ্রম করতে হবে, আমি সেটা চাই না। যদি সমস্ত কিছু দিক ঠিক থেকে যদি সঠিকভাবে জিনিসটা হয়, মানুষটা যেন সবার আগে সুস্থ থাকে, আমি এটাই কামনা করব, এবং উনি যেন ভালোভাবে এইভাবে কাজ করে যান, আমরা ওনার থেকে এটাই চাই। মানুষটা যদি সিনেমায় অ্যাকশন নাও করে, মানুষটার স্ক্রিনে উপস্থিতি একটা সিনেমা দেখার জন্য মানে কি বলবো এক্সাইট এক্সাইটেড করে দেয়। কাবুলিওয়ালা থেকে অ্যাকশন ছিল ছিল না, মিঠুন চক্রবর্তী নিজের ম্যাজিকে দর্শককে আনন্দ দিয়েছেন। মিঠুন চক্রবর্তী নিজের ম্যাজিককে প্রজাপতিকে চোদ্দ কোটি বিজনেস করে দিয়েছে। তো ঠিক আছে, নো প্রবলেম। আজ উনি যে যে পৌঁছেছেন ওনার এখন অবশ্যই বিশ্রাম দরকার, তবে তারপর উনি যদি করেন ওনাকে আমার তরফ থেকে হ্যাটস অফ। সেই কারণে উনি মহাগুরু, সেই কারণে উনি লেজেন্ড মিঠুন চক্রবর্তী, এটাই বলার ছিল। তো মনে হলো এটা নিয়ে ডিটেলস আলোচনা করা দরকার, কারণ অনেকেরই বক্তব্য দেখতে পাই চারপাশে যে করছে সবাই, আমি অনেক সময় বলেছি, কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখলাম যে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যেই প্রবলেমটা রয়েছে। এখানে সেই বাজেট বা সেই চারপাশের পরিস্থিতি নেই যেখানে একটা তিয়াত্তর বছরের মানুষকে দিয়ে তাকে চল্লিশ পঁয়ত্রিশ বছরের মতো ফিটনেস করিয়ে দেবো, এই করে দেবো, এই টেকনিক্যালিটিসগুলো এখন নেই, কারণ সেই টাকা উঠছে না মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা থেকে। তো যাই হোক, এটা নিয়ে আমার মনে হলো কথা বলা দরকার। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন মতো ভাই সবাই নমস্কার, ভালো থেকো সবাই, টেক কেয়ার।